biopsy টেস্টের নামে রোগীর যৌনাঙ্গ কাটলেন চিকিৎসক। শিলচরের এক বেসরকারি চিকিৎসালয়ে এই কাণ্ডে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। চিকিৎসকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। প্রতিবেশী মণিপুরের জিরিবাম জেলার আতিকুর রহমান নামে এক রোগী যৌনাঙ্গের সংক্রমণ নিয়ে হাসপাতালে এসেছিলেন। চিকিৎসক ডক্টর ইডেন সিনহা আতিকুর রহমানকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। এরপর বিভিন্ন টেস্টের পাশাপাশি biopsy টেস্টেরও নিদান দেন। সেই অনুযায়ী সমস্ত টেস্টের পর biopsy টেস্টের সময় রোগীর যৌনাঙ্গ কেটে ফেলেন চিকিৎসক সিনহা। এরপরে বিষয়টি চিকিৎসকের সঙ্গে কিন্তু দেখা করতে চাইলে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে বাধা দেয় এবং এই অভিযোগ করেছেন কিন্তু ভুক্তভোগী। ঘটনা সম্পর্কে আরো বেশি জানা গেছে যে শিলচর থানায় চিকিৎসকের বিরুদ্ধে ইতিমধ্যেই মামলা দায়ের করেছেন আতিকুর রহমান। শিলচরের বেসরকারি হাসপাতালে ভয়ঙ্কর কাণ্ড, biopsy করতে গিয়ে এক যুবকের যৌনাঙ্গ কেটে বাদ এবং এ ঘটনায় কিন্তু একেবারে উদ্বেগ সমগ্র জায়গায়।
তারিখ আইসি, আইয়া ইদেন সিংহা স্যারডে দেখাইছি, আমার একটা পেশাবর রাস্তাত স্পট আসলো সামান্য। দেখানোর পরে কৈছেন তোমার এটা বেমার বড় ধরনের বেমার হইতে পারে, আমি একটা biopsy test লোয়া লাগবো আগে। তো 19 তারিখ আমার বিকালে হারাই দিছেন, হারাই কইছেন তোমার biopsy লোয়া হইতো, biopsy লইছেন। এরপরে তো আমি বেডও থাকি বা করে দিছেন, বেডও গেছি। 3 দিন ওদিন ড্রেসিং খুলিছেন তারা। ড্রেসিং খোলার পরে আমি দেখলাম যে পেশাবর অঙ্গ আমার পুরুষের যেটা আছে যে এটা সব জিরো হয়ে গেছে। ও স্যারডে আমি কইলাম, স্যার এটা কিতার লাগি খাতলা স্যার? বলে না, এটা তো তোমার পেশাবর রাস্তা পাইছি না, ও কারণে কাটছি। মানে আমার কিচ্ছু জিগাইছেন না আর। মানে আমার বেহুশ করার পরে আমি বাদে বার হইয়া 3 দিন পরে দেখছি ওটা ড্রেসিং খোলার পরে সামান্য একটা মাংস লইমু, তোমার biopsy মতলবটা তোরা মাংস লইমু, মাংস লইয়া তোমার ছাড়াই দিম, তুমি ঘরে যাইবা গিয়া। biopsy লোয়ার পরে এরপরে আমার সবটা নাই, জিরো দেখছি। দেখার পরে তো আমি কইলাম তারা। এরপরে ডাক্তার দিয়ে আমি কল করছি, ফোন সুইচ অফ হয়। আর এই হসপিটাল অসুখ কই একটা ছেলে, তানে আমি কইলাম ওলা স্যার, স্যার তো নাই, স্যার মুম্বাইত, স্যারের বোর ক্যান্সার হয়ে গেছে, তুমি বারবার আও কিতালে বারবার ডিস্টার্ব করো কারণে কল করলে ওলা কয় না আমারে। এরপরে স্যার দিয়ে আমি SMS reply বেজান SMS করছি, এটা রিপ্লাই দিছেন না।
ঠিক যেই অভিযোগ করলেন ভুক্তভোগী রোগী যে সামান্য একটা biopsy করা হবে, biopsy test করা হবে, ঠিক এমনটাই কিন্তু জানিয়েছিলেন চিকিৎসক। কিন্তু তারপর এই যুবকের একেবারে যৌনাঙ্গ কেটে বাদ দেওয়া হয় এবং এই নিয়ে তুমুল চিকিৎসার গাফিলতি তুলেছে কিন্তু এই যুবক এবং ইতিমধ্যেই কিন্তু একেবারে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এবং এই যে ঘটনা, এই ঘটনা ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য সমগ্র এলাকা জুড়ে। কেননা একজন যুবক তাকে biopsy টেস্টে নিদান দেওয়া হয়, এরপরে তার যৌনাঙ্গ কেটে বাদ দেওয়া হয়। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ইতিমধ্যেই জুড়ে গিয়েছে প্রতিনিধি বিক্রম। বিক্রম, এই যে ঘটনা ইতিমধ্যেই প্রকাশ্যে আসছে, একেবারে এক যুবকের biopsy করার নামে যৌনাঙ্গ কেটে বাদ, ঠিক কেন?
দেখো ঈশা, এটা আরেকটি চিকিৎসকের গাফিলতির নমুনা উঠে এসেছে। আমরা দেখছি প্রতিদিনই কিন্তু এই মেডিকেল লাইনে হোক বা ডক্টরদের যে অ্যাটিটিউড, এটা কিন্তু অনেক নেগলিজিবল হয়ে উঠছে নিজেদের পেশেন্টের প্রতি। আমরা 14 এপ্রিল একটা ইনসিডেন্ট দেখিয়েছিলাম চৌধুরী হাই ক্লিনিকে, যেখানে আই ক্লিনিকে যেখানে একজন মহিলা ডক্টর একটি ছোট বাচ্চাকে পরপর 10 থেকে 11 বার চড় মেরেছিল, তাকে আঘাত করেছিল। সেম তারপরও কিন্তু কোনো ডক্টরের এগেনস্টে কোনো বড় ধরনের কোনো এক্সাম্পলারি স্টেপ নেওয়া হয়নি। এইবার আবার উঠে এসেছে, কিছুদিন আগে আরেকটি হসপিটাল থেকে এসেছে, যেহেতু এটা ওপেন আসে নাই, এরকম কিন্তু ডক্টরের বিরুদ্ধে যারা প্রাইভেট নার্সিং হোমে প্র্যাকটিস করেন বা যারা মেডিকেলের সাথে জড়িত আছেন, অনেকজন ডাক্তারের গাফিলতি আর নেগলিজেন্সির কিন্তু তথ্য তুলে আসে। এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি সংঘটিত হয়েছে 19 মে 2025-এ জিরিবাম, মানে আমাদের পার্শ্ববর্তী মণিপুর যে রাজ্য আছে তার পার্শ্ববর্তী জেলা, যেটা কাছাড়ের সাথে সংলগ্ন জেলা আছে জিরিবাম কাসিমপুরের এই 27 বর্ষীয় আতিকুর রহমান, ওনার জেনিটাল অর্গান মানে যৌনেন্দ্রিয়তে কিছু ইনফেকশন দেখা দেওয়ার কারণে উনি একটি প্রাইভেট চিকিৎসালয় RE nursing home, যেটি ঘুঙ্গুর আউটপোস্টের ঠিক অপোজিট সাইডে, মেডিকেল কলেজ রোডে ঘুঙ্গুর আউটপোস্টের ঠিক অপোজিট সাইডে RE nursing home, একটি প্রাইভেট হসপিটাল, ওখানে এই যে ডক্টর ইডেন সিনহা, যিনি স্বীকৃতিপ্রাপ্ত ল্যাপ্রোস্কোপিক শিলচর মেডিকেল কলেজের, উনি প্র্যাকটিস করেন এখানে এই RE nursing হোমে, উনাকে দেখানো হয় ওই দিন 6:30টার সময় 19 তারিখ মে 19 তারিখ তাকে অ্যাডমিশন দেওয়া হয়।
হুম
আবার খুব নাটকীয়ভাবে 21 তারিখ, আমাদের কাছে যেটা পেপার আছে, নাটকীয়ভাবে 21 তারিখ মে মাসেরই তাকে ডিসচার্জ করে দেওয়া হয়। এই অ্যাডমিশন আর ডিসচার্জের মধ্যেখানের যে ঘটনাটি ঘটেছে এশা, সেটা হলো পেশেন্টকে বলা হয়েছে তার একটি ছোট্ট স্যাম্পল নেওয়া হবে, কেন কি ওর জেনিটাল অর্গানে একটি স্পট আছে, যেটা এই ভিকটিমও বলছে।
হুম
তারপর ওকে biopsy করাবার জন্য নেওয়া হয়, কিন্তু biopsy রিপোর্ট আসার আগেই তার অপারেশন করে তার যৌনেন্দ্রিয়টাকে কেটে ফেলে দেওয়া হয়, যেটা নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে, চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বারবার। তখন শুরুয়াতে কিন্তু এই যে পেশেন্ট সে বুঝতে পারেনি, কেননা পোস্ট অপারেটিভ যে প্লাস্টার গুলো লাগানো থাকে, অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছে, তার জন্য সে বুঝতে পারেনি। যখন পোস্ট অপারেটিভের পর তার প্লাস্টারটা খুলেছে, কিন্তু সেলাই কিন্তু এখনো রয়ে গেছে, তখন সে দেখে যে এই তার অবস্থা, জেনিটাল অর্গানকে রিমুভ করা হয়ে গেছে। তারপর তারা যতবার ডক্টরের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, এই যে ডক্টর ইডেন সিনহা ল্যাপ্রোস্কোপিক, যিনি একজন চিকিৎসক, প্রাইভেট নার্সিং হোমে।
হুম একেবারে আমাদের সঙ্গে প্রতিনিধি বিক্রম কিন্তু ইতিমধ্যেই যুক্ত রয়েছে এবং ঠিক যে বিষয়টি জানাচ্ছিলেন তিনি, একেবারে এই যে এই ঘটনা ইতিমধ্যেই কিন্তু শোরগোল ছড়িয়ে দিয়েছে সমগ্র এলাকায়, কেননা চিকিৎসকের তুমুল গাফিলতির অভিযোগ। আমরা আবারও চলে যাব বিক্রমের কাছে।
হ্যাঁ স্যার, বলছিলাম যে এই ঘটনার পর যখন অ্যানেস্থেশিয়ার প্রভাবটি কমে যায়, তার পোস্ট অপারেটিভ যে, তখন কিন্তু সে জানতে পারে যে তার জেনিটাল অর্গান কেটে ফেলে দেওয়া হয়েছে। তারপর থেকে কিন্তু চাঞ্চল্যের পক্ষ থেকে ছেলে, এই যে পেশেন্ট, ভিকটিম পেশেন্ট আতিকুর রহমান, 27 বর্ষীয়, তা সে এবং তার পরিবার কিন্তু এই ডক্টরের সাথে সম্পর্ক করার চেষ্টা করে এত দিন থেকে, 2 মাস, 1 মাস, 1.5 মাস হয়ে যাচ্ছে, তারা কোনো রেসপন্স দেয়নি। ইভেন তার সেলাই পর্যন্ত কাটা হয়নি। উনি টাল বাহানা করেই যাচ্ছেন, নিজের ভুল স্বীকার করছেন না। কোনো না পেয়ে, কোনো সদুত্তর না পেয়ে 3 তারিখ এই মানে কাল তার পরিবারের লোক ঘুঙ্গুর আউটপোস্টে প্রথম শিলচর মেডিকেল কলেজকে জানায়, কেননা উনি শিলচর মেডিকেল কলেজের স্বীকৃতিপ্রাপ্ত ল্যাপ্রোস্কোপিক ডিপার্টমেন্টের ডক্টর ইডেন সিনহা, যিনি প্রাইভেট নার্সিংহোম RE nursing হোমে ঘুঙ্গুরে প্র্যাকটিস করছেন, জীবন নিয়ে খেলা করছেন পেশেন্টদের, তার এগেনস্টে এফআইআর করা হয় এবং সে বলছে যে পুরো ঘটনাটির বিবরণ কিন্তু আতিকুর রহমান নিজেই দিয়েছে।
হুম হুম
এখন প্রশ্ন, কত গাফিলতির ফলে আরো মানুষের জীবন এইভাবে সাবজেক্ট হিসেবে এইরকম ডাক্তাররা নেবে, আর কখন প্রশাসন, তারা যারা প্রশ্ন উঠাচ্ছে, প্রশাসন সঠিক ন্যায় বিচার কখন পাইয়ে দেবে, বা এইরকম যারা মানসিক ডাক্তারদের মানসিকতা যে প্রত্যেকটা পেশেন্টকে সাবজেক্ট হিসাবে টেস্ট করার, নাহি মানুষ হিসাবে তাদের রোগ শোক দেখার, সেটা আর কতদিন চলবে? এশা।
একেবারেই একেবারেই ঠিক যেমনটা তুমি বললে, ধন্যবাদ তোমাকে বিক্রম। ঠিক যেই যেই বক্তব্য উঠে এলো এই যুবকের পক্ষ থেকে এবং ঠিক যেমনটা জানালেন আমাদের প্রতিনিধি, এই যে ঘটনা ঘটেছে এই ঘটনার জেরে কিন্তু একটি মানুষের প্রাণহানিও ঘটতে পারতো এবং তুমুল চিকিৎসার গাফিলতি। এবারে দেখার যে স্থানীয় পুলিশ প্রশাসন কতটা কড়া হাতে পদক্ষেপ গ্রহণ করে এই হাতুড়ে ডাক্তারের বিরুদ্ধে।